আপনাদের কাছে আজ এমন একটা কথা বলবো, সবাই জানেন আপনারা, কিন্তু জেনে কেউ কিছু করেন না এবং বোঝার না বোঝার ভান করেন। এই ধরাধামে আমরা এসছি, সবাই নিজের আপন আপন স্বার্থই চলে। কেননা এখানে আমার বলে সবাই সম্বোধন করে যে আমার, এই জিনিসটা আমার। স্ত্রী, পুত্র, কন্যা, বাড়ি, গাড়ি, জমি, জায়গা সব আমার, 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 সব আমার। কিন্তু আমার বলতে এহ জগতে কিছুই নেই। আমার যে দেহটা, এই দেহটাও আমার নয়, এই দেহটাও ছেড়ে দিয়ে চলে যেতে হবে। তাই সবাইকে বলি যে ভগবান যে আমাদের পাঠিয়েছে এই ধরাধামে, তার নাম গুণগান তবে ইয়ার্কি মেরে নয় যে মানুষ একজন যাচ্ছে তার দিকে ইয়ার্কি মেরে কৃষ্ণ কথা বললাম, কিন্তু ইয়ার্কি নাই, মনের থেকে ভাব নিয়ে ভগবানকে ভক্তি করে তাকে ডাকতে হবে, ডেকে তাই সেই কথাটা বলতে হবে। দেখবেন আমাদের গ্রাম অঞ্চলে বেশিরভাগ দেখা যায় মানুষরা গোসাইদের দিকে তাচ্ছিল্য করে। একজন লাল পোশাক পরে গেলে তাকে বলা হয়, ওই দেখো লাল শাক যাচ্ছে, ওই দেখেন এড়ে গোসাই যাচ্ছে। এইরকম কিছু কিছু মানুষ মানে টিটকারি কাটে, কিন্তু তার ভেতরে কি আছে কি না আছে সে কিন্তু জানলো না। কিন্তু তার মুখের থেকে যদি একটা মানে অভিশাপ বেরিয়ে যায়, তাহলে তখন তার কি উপায় হবে? দেখা যাচ্ছে তার মনে কষ্ট দিয়ে কথা বললো, তাহলে তার কি অবস্থা হবে? তাই এগুলো করবেন না, মানুষকে দেখে ভক্তি করবেন, ভগবানকে ভালোবাসবেন। ভগবানকে ভালোবাসতে গেলেই কোনো জাঁকজমক লাগে না, কোনো পয়সা কড়ি লাগে না, কোনো পুজো ফুল বা কিছু লাগে না। মন তুলসী আর নয়নের জল, এই দিয়ে যদি ভগবানকে ভক্তি করা যায়, তো ভগবান নিশ্চয়ই সাড়া দেবে। এটুকু মনে করে রাখবেন সবাই মিলে। জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী।